নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। মেষ রাশির মহা পরিবর্তন, উনত্রিশে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে এবং দু হাজার আঠাশ সাল পর্যন্ত মীন রাশিতে শনির থাকবে। মেষ রাশির উপর কি প্রভাব দিতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। তিরিশ বছর পর মেষ রাশির শনির সাড়ে সাতি শুরু হতে চলেছে, অর্থাৎ উনিশশো পঁচানব্বই সালে সাড়ে সাতি শুরু হয়েছিল মেষ রাশি, ঠিক দু হাজার পঁচিশ তিরিশ বছর পর মেষ রাশির শনির সাড়ে সাতি আরম্ভ হতে চলেছে, যার প্রভাব পড়তে চলেছে মেষ রাশির জাতক এবং জাতিকাদের উপর। দেখুন, সাড়ে সাতি নিয়ে অনেকেরই মনের মধ্যে ভয় রয়েছে, কিন্তু এই সাড়ে সাতিতেও কিন্তু মানুষকে কোটিপতি কিন্তু করে, অর্থাৎ রোড়পতি থেকে করোড়পতি কিন্তু করে। আবার এই সাড়ে সাতিতে আবার করোড়পতি থেকে রোড়পতি কিন্তু করে দেয় শনির প্লেসমেন্ট অনুযায়ী। শনি আপনার কোন ভাবে অবস্থান করছে, শনির নক্ষত্র কি রয়েছে এবং শনি আপনার ক্ষেত্রে যদি শুভভাবে থাকে, আপনাকে এই সাড়ে সাতিতে আপনার ব্যবসা, আপনার চাকরি, আপনার উন্নতি, সম্পত্তি সব কিছু হবে। আবার যদি শনি অশুভ থাকে, এই সাড়ে সাতি আপনাকে কিন্তু বিশেষভাবে আপনাকে কিন্তু সমস্যাতে কিন্তু ফেলবে। শনি যদি নিচস্থ হয়, শনি যদি পাপ প্রভাবে থাকে, অবশ্যই এই সাড়ে সাতি কিন্তু বিশেষভাবে পীড়াদায়ক কিন্তু হয়ে থাকে। তো এই তিরিশ বছর পর যে এই সাড়ে সাতি শুরু হতে চলেছে এবং কি কি ফল পাবেন দু হাজার আঠাশ সাল পর্যন্ত, এই প্রথম চরণটা আপনাদের কি বার্তা নিয়ে আসতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি এবং ভিডিওটিকে আপনারা প্রচুর শেয়ার করবেন। এবং সাড়ে সাতি শুরু হচ্ছে, যাদের শনি খারাপ রয়েছে মেষ রাশি, অবশ্যই আপনারা প্রতিকার প্রতিবিধান ইমিডিয়েট করিয়ে নিন, কারণ উনত্রিশে মার্চ থেকে আগামী সাড়ে সাত বছর কিন্তু বিশেষভাবে আপনাদের কিন্তু এই সময়টা কিন্তু বিশেষভাবে খারাপ যেতে চলেছে, যাদের শনি খারাপ রয়েছে তাদের। দেখুন, সাড়ে সাতিতে আমি একটু কথা বলে দিই, সাড়ে সাতিতে যারা গরিব লোক রয়েছে তাদের যদি সাহায্য করেন, তাদের পাশে যদি দাঁড়ান, শনি আপনার পজিটিভ ফল দিবে। সাড়ে সাতিতে আপনি যদি রাস্তায় দুস্থ কুকুরদেরকে খাওয়ান, শনি আপনাকে পজিটিভ ফল দিবে অবশ্যই। এটা ন্যাচারালি কিন্তু শনি কিন্তু এই যারা বাস্তবে যারা নির্ধনী রয়েছে এবং রাস্তার যে স্ট্রিট ডগ রয়েছে কিনা সেগুলোকে কিন্তু রিপ্রেজেন্ট কিন্তু করে স্যাটার্ন গ্রহ। এবং শনি আপনার কোথায় যাচ্ছে? দ্বাদশ ভাবে। লক আপনার রাশি সাপেক্ষে দ্বাদশ, দ্বাদশ ভাব কি? দ্বাদশ ভাব হচ্ছে খরচা, দ্বাদশ ভাব হচ্ছে আমাদের বিদেশ, দ্বাদশ আমাদের হসপিটাল, এই জায়গাগুলো কিন্তু নিয়ন্ত্রণ করে এবং আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, আপনাদের ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে এবং আপনাদের ভাগ্যভাবে দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ শনির কিন্তু তিনটা দৃষ্টি কিন্তু পড়ছে। তো কি কি রেজাল্ট আপনি পেতে চলেছেন আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, আগেই বলে দিই, সাড়ে সাতি মানে ভয় পাওয়ার কিছু নেই। আবার সাড়ে সাতিতে আবার অনেক কিছু ভালো হয়, আবারও বলছি, কিন্তু আপনার কর্মের উপর, অর্থাৎ আপনি কেমন কর্ম করছেন, অর্থাৎ উপর আপনি যে কর্ম করবেন কি না এবং আপনার যে পূর্বজন্মের যে কর্ম রয়েছে, দুটোই কিন্তু আপনার ফল কিন্তু এই সাড়ে সাতিতে পাবেন। অর্থাৎ কর্মের যে ক্রেডিট এবং ডেবিট দুটোই কিন্তু আপনি পাবেন। অর্থাৎ আপনার যে ক্রেডিট এবং ডেবিট দুটোই রেজাল্ট আপনি কিন্তু পাবেন। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। দেখুন, সাড়ে সাতিতে দেখবেন মানুষকে চিনা দেয়, মানুষ আপনার কে আপন কে পর, আপনাকে ম্যাচুরিটি কিন্তু করে দেয় সাড়ে সাতি, আপনাকে সত্যের সম্মুখীন করে কিন্তু সাড়ে সাতি, আপনাকে বাস্তব বাস্তব জায়গাটা আপনাকে কিন্তু দেখায়। অর্থাৎ সোনাকে পুড়িয়ে পুড়িয়ে যখন এ করা হয়, আপনার একটা গহনা তৈরি করা হয়, অর্থাৎ খাঁটি তখন হয় মানুষ কিন্তু। অর্থাৎ আপনাকে বিভিন্ন রকমের কিন্তু আপনার পরীক্ষা কিন্তু আপনার উপর হবে এই সাড়ে সাতিতে। এবং এই সাড়ে সাতিতে আপনি কিন্তু অনেক কিছু শিখবেন, অনেক কিছু জানতে পারবেন। সাড়ে সাতি মানুষের জীবনে অনেক কিছু পরিবর্তন নিয়ে কিন্তু আসে। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন এবং যারা দেখছেন আগে জেনে নিন আপনার জন্মকুণ্ডলিতে শনি কেমন রয়েছে, তার উপর আপনি কিন্তু রেজাল্ট কিন্তু পাবেন। দ্বাদশ ভাব প্রথম হচ্ছে আপনাদের বিদেশ যাত্রার যোগ রয়েছে। যারা বিদেশ যেতে চাইছিলেন এই ফরেন আপনাদের কানেকশানগুলো কিন্তু ভালো হবে, কানেক্টিভিটিগুলো ফরেন ভালো হবে। এবং যারা দেশের মধ্যে রয়েছেন, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন, এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা বিশেষভাবে লাভ কিন্তু আপনারা পাবেন। এবং এর সাথে সাথে এমএনসি কোম্পানিতে আপনাদের কিন্তু চাকরি এবং প্রমোশনের যোগ কিন্তু রয়েছে। এবং শনি আপনার দ্বাদশভাবে, আমি বলবো পায়ে চোট আঘাত লাগা, কোমরের নিম্নাঙ্গে চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এর সাথে সাথে আপনাদের ব্যয় বাড়বে, খরচ বাড়বে, খরচের দিকে আপনারা নিয়ন্ত্রণ রাখুন।
এবং আপনাকে এই আগামী দু হাজার আঠাশ সাল পর্যন্ত আপনাকে খুব ট্রাভেল করাবে, আপনাকে কিন্তু ঘুরাবে, আপনাকে যথেষ্ট পরিশ্রম করাবে, বাড়ি থেকে বাইরে আপনাকে কিন্তু ওয়ার্কিং প্লেসে আপনাকে নিয়ে আসবে। অর্থাৎ প্রচুর পরিশ্রম আপনাকে কিন্তু করতে হবে। দ্বাদশভাবে শনি আপনাদের হসপিটালের জায়গাটা কিন্তু দেখাবে, হসপিটালের জায়গাতে আপনার খরচ কিন্তু হবে এবং পাশাপাশি আপনাদের মানসিক চাপ, মানসিক টেনশন বৃদ্ধি করবে। অর্থাৎ ওভার কনফিডেন্স হবেন না, কোনো কাজে ওভার কনফিডেন্স হবে না। ওভার কনফিডেন্স হলে কিন্তু আপনি কিন্তু ভুল পথে যাচ্ছেন। ইনকাম আসবে, আপনাকে সঠিক জায়গাতে যে টাকা আপনি পাবেন সঠিক জায়গাতে আপনাকে কিন্তু আপনাকে কিন্তু সেটা রাখতে হবে এবং আপনাকে সেটা সেই টাকা আপনাকে সঠিক জায়গাতে বিনিয়োগ করতে হবে। তাতে কি হবে, সঠিক জায়গাতে যদি এই সাড়ে সাতিতে আপনি অর্থ পাবেন, কিন্তু এই সঠিক জায়গায় যদি বিনিয়োগ করতে পারেন না, আপনি নিশ্চিত রূপে আপনি কিন্তু ভালো ফল পাবেন। আপনার কর্মাধিপতি কর্মক্ষেত্রে আপনাদের বিশেষ করে চেঞ্জ আপনাদের হবে। আমি বলব চেঞ্জ, যারা প্রমোশনের জন্য আটকে ছিল তাদের প্রমোশন হবে। কর্মপ্রাপ্তির একটা যোগ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে ডেজিগনেশন চেঞ্জ অথবা সিট চেঞ্জ আপনাদের হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনি মেষ রাশির মানুষ আপনার ক্ষেত্রে, এবং আপনাদের আমি বলবো দূর যাত্রা, বেশ কিছু ক্ষেত্রে ভ্রমণ, বিদেশ, এই জায়গাগুলো আপনাদের অ্যাক্টিভ কিন্তু হবে। সরাসরি আপনার দ্বিতীয় ভাবকে দেখছে, আমি বলবো কথাবার্তার দিকে নিয়ন্ত্রণ রাখুন, এমন কোনো কথা বলবেন না যেখান থেকে কোনো প্রবলেম হতে পারে। এবং ফ্যামিলি ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে গোলযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, খরচ আপনাদের বাড়বে। দ্বিতীয়ভাবে দৃষ্টি, খরচ আপনাদের বাড়বে এবং ইনকামের জায়গাটাও কিন্তু আপনাদের আসবে এই সময়টা। ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, দেখুন ষষ্ঠ ভাব মানে রোগ, ঋণ, শত্রুতা, এই তিনটা অ্যাক্টিভ হবে। অর্থাৎ শত্রু আপনাদের আরো বৃদ্ধি পাবে বৃদ্ধি পাবে শত্রুতা আপনাদের বাড়বে মেষ রাশি। এবং শরীর স্বাস্থ্য নিয়ে যাদের শনি খারাপ রয়েছে তাদের স্বাস্থ্য নিয়ে, হেলথ নিয়ে আপনাদের সমস্যা কিন্তু দিবে। এবং যাদের মামলা মকদ্দমা চলছে তাদের ক্ষেত্রে কিছুটা প্রবলেম দিবে। যারা নতুন করে মামলা মকদ্দমা শুরু করবেন ভাবছেন, আমি বলবো এই সময় করবেন না। কোনো কোনো ক্ষেত্রে ভুল বিপরীত পরিস্থিতিতে আপনি কিন্তু পড়ে যেতে পারেন। এবং দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে, ঋণ বাড়বে। যারা লোন নিয়ে কোনো কাজ করতে চাইছেন সেই জায়গাটা কিন্তু আপনাদের ঋণের জায়গা কিন্তু বাড়বে। মেষ রাশি দ্বাদশ ভাব হচ্ছে ঋণ, দ্বাদশ ভাব আপনাদের লোন কিন্তু বাড়িয়ে দিবে। অর্থাৎ এই জায়গাটায় আপনাদের মানসিক টেনশনের জায়গা বাড়িয়ে দিবে। আপনাদের গৃহ, আপনাদের বিজনেস বা আপনাদের কোনো সম্পত্তি কেনার জন্য কিন্তু ঋণ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই ভাগ্যভাবে দৃষ্টি দিচ্ছে, আপনাদের দশম দৃষ্টি ভাগ্যভাবে পড়ছে, অর্থাৎ ভাগ্য ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন আপনাদের আসবে। যারা <clears throat> petrol কেমিক্যালের সঙ্গে যুক্ত রয়েছেন, অয়েল অ্যান্ড গ্যাসের সঙ্গে যুক্ত রয়েছেন, লোহার সাথে যুক্ত রয়েছেন, ম্যানুফ্যাকচারিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কোনো ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি গাড়ি বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি কোনো অয়েল অ্যান্ড তেলের সঙ্গে যুক্ত রয়েছেন বিশেষভাবে লাভ পাবেন। এবং আপনাদের ভাগ্যক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে চেঞ্জিং আপনাদের হবে এবং কোনো কোনো ক্ষেত্রে প্রপার্টি, কোনো সম্পত্তি থেকে আপনাদের এই আগামী দু হাজার আঠাশ সাল পর্যন্ত কিন্তু এই সম্ভাবনা সম্ভাবনাটা আপনাদের দেখা যাচ্ছে। এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে টাকা ব্লক হয়ে যাওয়া, ভুল জায়গাতে ইনভেস্টমেন্ট হয়ে যাওয়া, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে মেষ রাশি। নবমভাবে দৃষ্টি, পিতার হেলথের জায়গা নিয়ে একটু হলো চিন্তার ব্যাপার রয়েছে। আপনার পিতা, নবম বা পিতার জায়গা, আপনার পিতার হেলথের নিয়ে আপনার দুশ্চিন্তার ব্যাপার রয়েছে। এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং এটা দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে শনির স্থিতি কেমন রয়েছে, তার উপর ডিপেন্ড করবে এই সাড়ে সাতি আপনাকে কি ফল দেবে। পজিটিভ অ্যান্ড নেগেটিভ দুটি কিন্তু শনির উপর ডিপেন্ড করছে। আপনারা অবশ্যই হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, সংকটমোচন হনুমান স্তোত্র পাঠ করুন এবং পাশাপাশি শনির বীজ মন্ত্র আপনারা পাঠ করুন, বিশেষভাবে লাভ পাবেন। যারা প্রচুর সমস্যাতে রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং মহাদেবের উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। নমস্কার, ধন্যবাদ।